রায়হান রাফি বলেছিল যে তুফান সিনেমা দিয়ে নতুন একটা ইতিহাস গড়বে, শাকিব খানকে অন্য একটা জায়গায় নিয়ে যাবে, কিন্তু গতকাল তিনি এটা কি নিউজ দিল যেটা দেখে দর্শকদের মন ভেঙে গেল। দেখেন, তিনি গতকাল নিউজ দিয়েছে যে তুফান সিনেমার জন্য নায়িকা রয়েছে ওপার বাংলার মিমি চক্রবর্তী এবং বাংলাদেশের নাবিলা। দেখেন, এটা নিয়ে এখন দর্শকদের একটা দ্বিমত সৃষ্টি হয়েছে যে কেন ওপার বাংলা থেকে মিমি চক্রবর্তীকে এই নায়িকা নেওয়া হলো, যে মিমি চক্রবর্তীর ওপার বাংলায় কোনো নিজের কোনো আলোচনাই নাই, নিজের কোনো হিট সিনেমাই নাই, সেই হিরোইন এই তুফান সিনেমার নায়িকা। আর নাবিলাকে বলতেছে যে নাবিলাকে নাকি শাকিব খানের পাশে মানাবেই না। ভাইবারদের এই তুফান সিনেমার নায়িকা চরিত্রে নেয়ার কথা ছিল প্রথমেই ছোট পর্দার মেহজাবিনকে এবং তারপরে ছিল তানজিন তিশাকে, কিন্তু তাদেরকে বাদ দিয়ে কেন এই নাবিলাকে নেওয়া হলো? ভাইবারদের রায়হান রাফি কিন্তু এমনই একজন ডিরেক্টর যিনি কিন্তু ছোট ছোট ক্যারেক্টারের জন্য আর্টিস্ট চেঞ্জ করে ফেলে। তার ক্যারেক্টারের জন্য মনে হবে যে এই ব্যক্তি ঠিক আছে, তিনি কিন্তু নতুনদের সুযোগ দেন। তো রায়হান রাফি মনে করছে যে নাবিলা এই ক্যারেক্টারের জন্য পারফেক্ট এবং নাবিলা কিন্তু খুব ভালো অভিনয় করে। আমরা কিন্তু দুই হাজার ষোলো সালে আয়নাবাজি সিনেমায় কিন্তু দেখতে পেয়েছি নাবিলার দুর্দান্ত অভিনয়। রায়হান রাফি সেটা চিন্তা করে হয়তোবা তিনি মনে করেছেন এই ক্যারেক্টারের জন্য নাবিলা বেস্ট, তিনি তাই নাবিলাকে এই সিনেমার জন্য নিয়েছেন। দেখেন, তুফান সিনেমা কিন্তু একটা অ্যাকশন সিনেমা এবং আমি মনে করি যে এই অ্যাকশন সিনেমার জন্য ওপার বাংলার মিমি চক্রবর্তী একদম ঠিক আছে। যেহেতু মিমি চক্রবর্তীকে শাকিব খানের পাশে এখন পর্যন্ত দর্শকরা দেখতে পায় নাই, সেহেতু এই সিনেমার জন্য নতুন নায়িকা নিয়ে কাজ করবে রায়হান রাফি। রায়হান রাফি বুঝে শুনে কিন্তু নতুন নায়িকা নিয়ে তিনি এই সিনেমার জন্য কাজ করতেছে। দেখেন ভাই ব্রাদার, আমার মনে হয় তুফান সিনেমার জন্য এই দুইজন নায়িকা একদম ঠিকঠাক। আপনাদের কি মনে হয় এই সিনেমার জন্য এই নায়িকারা ঠিকঠাক, নাকি ছোট পর্দা থেকে মেহজাবিন বা তানজিন তিশাকে নিয়ে বা ওপার বাংলার অন্য কোনো নায়িকা নিয়ে কাজ করলে ভালো হতো? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।